গেল, যেই মায়ার দরবারে ওসমান বড় দুর্বল হয়ে গেল, যেই মায়ার দরবারে আলীও দুর্বল হয়ে গেল। এই হযরতে ওমরের কাহিনী এমন কোনো বান্দা নাই জানে না যে ওমরের মুখের আগে হাত চলে, এত পরিমাণে রাগী মানুষ। এই ইসলামের মধ্যে যেমন আবু বকর আছে, আবার তেমন ওমরও আছে। হযরতে ওমর কি পরিমাণে রাগী মানুষ, এই রাগী মানুষটাও আমার মায়ার নবীর হাতে কালিমা পড়ল কেন? কারণ জানে রে ওই নবীর আখলাকের মতো দুনিয়াতে আর কারো আখলাক নাই। ওই নবীর আদর্শের মালা গলায় লাগাইতে পারলে দুনিয়ার সব আদর্শের চাইতে এই আদর্শ বড় দামি। ও বান্দারা, তুমি সৌদি আরবে গিয়েছো, তুমি ইউরোপের বড় বড় কান্ট্রিতে গিয়েছো, তুমি দুনিয়ার কত খ্রিস্টানদের, কত ইহুদিদের, কত বেঈমানদের আদর্শ দেখেছো, সব আদর্শগুলো না পাক, আর আমার মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ঠিক কিনা? সব আদর্শগুলো না পাক হতে পারে, কিন্তু আমার মাওলার মাওলার পয়গম্বরের যে আদর্শটা, এই আদর্শ জীবনেও কোনোদিন না পাক হতে পারে না। সব না পাক হইলে এটা পাক। ও বান্দারা, হযরতে ওমর তুই জন্য আমার মায়ার নবীরে চিনল, নবীরে চিন্না নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন উনি একদিন মনস্থির করলেন, আজকে রাত্রে আমি বাইরে কাটাবো। ঘর থেকে উনি বের হয়ে গেলেন। উনি যাইয়া বাইতুল্লাহ আমার নবী কুরআন তিলাওয়াত করে। এই কাফেরেরা দিনের বেলা নবীরে গালি দেয়, আর রাতের বেলা নবীর তিলাওয়াত শোনার জন্য লাইনে দাঁড়ায়। দিনের বেলা কয় একজন মুহাম্মদের কাছে যাবি না, কিন্তু রাতের বেলা দেখা গেল আবু জাহাল লাইনে দাঁড়ায় গেল, উতবা লাইনে দাঁড়ায় গেল, সাহেবা লাইনে দাঁড়ায় গেল, ওয়ালিদ ইবনে মুগিরাও দাঁড়ায় গেল। যাওয়ার পথে আবু জাহালের সাথে ধাক্কা লেগে গেল উতবার, উতবার সাথে ধাক্কা লেগে গেল সাহেবার। আবু জাহাল কয়, মানা করছি না, তুমি কেন আইলা? আবু জাহাল কয়, আমি কেন আইছি জানোস না? যেই নবীর দিনের বেলা গালি দিলাম, কিন্তু রাতের বেলা তোর তিলাওয়াত না শুনলে ঘুমায় না, রাতের বেলা তিলাওয়াত না শুনলে ঘুমায় না। এ কারণে দিনের বেলা বারণ করলাম, দিনের বেলা নিষেধ করলাম, এজন্যই তো ওনার তিলাওয়াত শোনার জন্য আমিও লাইনে দাঁড়ায় গেলাম। হযরতে ওমর চিন্তা ভাবনা করলেন, এই হযরত মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য আমিও গেলাম। উনি বলেন, ইসলাম ধর্ম কবুলের পরে উনি বলতে লাগলেন, আমি যেখান থেকে নবীর মায়ায় পড়ে গেলাম, আমি বাইতুল্লাহর কিনারায় গিয়া দাঁড়াইয়া আমি নবীজি তিলাওয়াত আমি শুনতে লাগলাম। আমার মায়ার নবী নামাজের মধ্যে সূরাতুল হাক্কা নবীজি তিলাওয়াত করতে লাগলেন। আমার মনের মধ্যে প্রশ্ন, কেমনেও বলে এই কোরআন, কেমনেও বানায়?
কেমনে নিজে নিজে বানায় বানায় বলে, এই মনের মধ্যে আমি প্রশ্ন নিয়া আমি বাইতুল্লাহর কিনারার মধ্যে গিয়া দাঁড়ায় রইলাম। আমার মায়া নবীও তিলাওয়াত করতে লাগলেন। সূরাতুল হাক্কা পড়তে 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 একটা আয়াত আমার নবী যখন পড়তে লাগলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, সঙ্গে সঙ্গে নবী পড়তে লাগলেন, এই এটা সম্মানিত রসুলের কথা, সম্মানিত রসুলের কথা। তবে সম্মানিত রসুল এটা বানায় বলে না, এটা একজনে জানায় চিল্লা বলেন তার না। আল্লাহ যদি বলে নবী বলে, আল্লাহ যদি না বলে নবী বলেন না। মায়ার নবী বলতে লাগলেন, আমারে জানায় আমার রব। হযরতে ওমর দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে চিন্তা ভাবনা করতে লাগলো, হাই আমার মনের মধ্যে একটা বিষয় চলতেছে, তাহলে এটা মুহাম্মদ জানলো কেমনে, মুহাম্মদ এই বিষয়ে কেমনে জানলো? এটা সঙ্গে সঙ্গে তার মনের মধ্যেও ঢুকা গেল। এরপরের আয়াতে আমার মায়ার নবীও জানায়া দিলেন, তুমি মনে করতে পারো আমি গণক হতে পারি, তোমার মনের মধ্যে চিন্তা চলে আসতে পারে আমি একজন গণক অথবা জাদুকর, তোমাদের মনের খবর সম্পর্কে আমার জানা আছে। না রে না না, মূলত এটা তো আমার বাণী না, এটা আমার কালাম না, এটা কোনো কাহেনের কালাম না, এটা কোনো নবীর কথা না, এটা কোনো আম্বিয়াদের বানানো কোনো কথা না, এটা সাহাবায়ে কেরামের কথা না। তানজিলুম মিন রাব্বিল আলামিন। মায়ার নবী পড়তে লাগলেন, আলামিনের রব আমার মালিক, যেই মালিকের কালাম কোরআন, আমি তো সেই কোরআন পড়তেছি। ওমর মনে মনে চিন্তা করি, এটাও সে জানলো কেমনে, আমার মনের মধ্যে এটা সে জানলো কেমনে? আমার মনে ছিল এটা তার কালাম না আল্লাহর কালাম, এটা তো সে জানতো না। আমি এনে দাঁড়ায় আছি, অটোমেটিক্যালি আমার প্রশ্নের জবাবগুলো আমি পাইতে লাগলাম। তো সেদিন থেকে হযরতে ওমর বলে, আমার কেন যেন ইসলামের দিকে আমার মনটা ঝুঁকে গেল। ওদিকে কয়েকদিন পরে আমার মায়া নবী চোখের পানি ফালায় রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, হয়তো ওমরের আমার লাগবে, আর না হয় আবু জাহাল আবু জাহাল রে আমার লাগবে। আমার মায়ার নবী রবের দরবারে মুনাজাত ধরে কান্না করতে লাগলেন, ও আল্লাহ, ইসলামের মর্যাদা বাড়ানোর জন্য, ইসলামের পাওয়ার বাড়ানোর জন্য এই দুইজনের একজনের তুমি কালিমার জন্য কবুল করে নাও, হয়তো ওমর আর নয়তো আবু জাহাল। আল্লাহ কয়, নবী চিন্তা নাই, আমি ওমরের ইসলামের জন্য কবুল করে নিলাম। হযরত ওমর সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেল।
মুহাম্মদের গর্দান আনার জন্য রওয়ানা, তরবারি নিয়ে রওয়ানা। পথিমধ্যে যাওয়ার পরে কে যেন বারণ করে, কই কই যাও? কই মুহাম্মদের গর্দান আনার জন্য যাই। কই নবীর গর্দান আনবা, একটু দেখো না ঘরের মধ্যে তোমার বোনটাও তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তোমার বোন জামাই ভগ্নিপতি ফাতেমার ফাতেমার জামাই, এই দুইজনই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, তরবারি নিয়ে ফাতেমার দরওয়াজার সামনে হাজির। ফাতেমার দরওয়াজার সামনে গিয়া দাঁড়াইয়া হঠাৎ করে শুনতে পাইল ওই ফাতেমার ঘরের মধ্যে কে যেন কুরআন তিলাওয়াত শিখায়। মূলত হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু শিখাইতে লাগলেন ফাতেমা এবং ফাতেমার জামাই ভগ্নিপতি হযরতে ওমরের, এই দুইজনকে কোরআন শিখাইতে লাগলেন। যখন দরওয়াজার সামনে গিয়া তরবারি নিয়ে দাঁড়ানো, তরবারি দিয়া কড়া নাড়ে, হযরতে খাব্বাব জানালা দরজার ফাঁকা দিয়া তাকায়া দেখে ওমর তরবারি নিয়ে দাঁড়ানো। হযরতে খাব্বাবের মাথায় গরম হয়ে গেল, কয় কেমন রে, হযরতে ওমরের তো রাগ বেশি, যদি তোমার ঘরের মধ্যে আমারে পায় তাহলে আমারে মেরে ফেলবে, আমারে এখনই আমার আমার দেহ থেকে গর্দানটাকে আলাদা করে ফেলবে। চিন্তায় পড়ে গেল আর বলতে লাগলো, রে ফাতেমা, তোমার ঘরের মধ্যে একটা আত্মগোপনের রুম আছে নি, ওইটা আমারে দাও, আমি সেই আত্মগোপনে চলে যেতে চাই। ফাতেমা বলে, রে খাব্বাব, এই যে আত্মগোপনের রুমের মধ্যে তুমি চলে যাও, তোমারে দেখলে ওমরের রাগ বেড়ে যাবে। হযরতে ফাতেমা সঙ্গে সঙ্গে দরওয়াজাটা ওপেন করে দিল। হযরতে ওমর তরবারি নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলো, হযরতে ওমর ঢুকলো, ফাতেমা দাঁড়িয়ে রইল। ওমর কয়, ও বোন ফাতিমা, তুমি কেন কালেমা পড়ে মুহাম্মদের হাতে মুসলমান হয়ে গেল? তুমি কি মনে করো আমার ধর্ম সত্য না? তুমি কি মনে করো আমার ধর্মটা মিথ্যা? এটা তুমি কেমনে বলতে পারলা, কেমনে মানতে পারলা? হযরতে ফাতেমা সঙ্গে সঙ্গে এই কথা শোনার পরে ভগ্নিপতি জানা দেয়, এই আমার আমার ভাই ওমর, আপনি মনে করলেন আপনার ধর্ম ছাড়া দুনিয়াতে যত ধর্ম আছে সব ধর্মগুলো আলাদা, সব ধর্মগুলো বেদিন, শুধু আপনার ধর্মই বুঝি সত্য। আপনি মূর্তি পূজা করেন, আমরা রবের গুণকীর্তন করি, আমাদের বলতে আসবেন না। এই কথা বলতে দেরি হয়, হযরতে ওমর তরবারি নিয়ে সঙ্গে সঙ্গে ওই ভগ্নিপতির গায়ের মধ্যে তরবারিটা মেরে দিল। হযরতে ফাতেমার কান্নার আওয়াজ। ফাতেমা জানায়া দে ভাই আমার ওমর, তুমি কেন আমার আমার জামাইরে তুমি তরবারি দিয়া তুমি মারতে গেলা কেন রে? তুমি কেন তরবারি দিয়ে আমার জামাইরে মারো? তুমি জানো না তোমার ধর্ম যদি সত্য হয়ে থাকে তোমার ধর্মের মধ্যে তুমি থাকতে পারো, কিন্তু আমার ধর্ম নিয়ে তুমি টান দিতে পারো না। আমি আমার ধর্ম পালন করব, আমার ধর্ম আমি পালন করার কারণে আমারে তুমি বেদিন বলতে পারো না। এটা বলতে দেরি, সঙ্গে সঙ্গে হযরতে ওমর এবার ফাতেমার ফাতেমার গন্ডদেশের মধ্যে জোরে একটা থাপ্পড় লাগায়া দিল। সুন্দরী ফাতেমা সঙ্গে সঙ্গে পুরা চেহারাটা লালে লাল হয়ে গেল। ফাতেমা জানিয়ে দেয়, ও ভাই আমার, আজকে আমি বোন হইয়াও কি তোর হাতে তোর হাত থেকে আমি বিন্দু মাত্র পরিমাণ আমি সার পাইলাম না। ও ভাই আমার, একমাত্র ভগ্নিপতি হইয়াও কি সার তোমার হাত থেকে পাইল না? আমার জামাইরেও তুমি মারলা, তুমি আমারেও মারলা, একটু বলো না আর কত মারার পরে তোমার জ্ঞান ফিরবে, তুমি আমারে জানাইয়া দাও না। সঙ্গে সঙ্গে হযরতে ওমরের দেমাগ ফিরে গেল, জ্ঞানটাও ফিরে গেল। হযরতে ওমরের মনে চিন্তা ঢুকে গেল, আমি আমার বোনের গন্ড দেশের মধ্যে থাপ্পড় মারলাম, আমার বোনের পুরো চেহারা লাল লাল, আমি আর আমার ধর্মের মধ্যে থাকতে চাই না। আসলে দেখি না আমার বোনটা সত্য ধর্মের মধ্যে গেল কিনা। হযরতে খাব্বাব এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে বের হয়ে আসলেন। আত্মগোপন থেকে বের হইয়া হযরতে খাব্বাব যখন নবী হযরতে ওমরের সামনে আসলো, এবার তো ওমর বেশি রাগান্বিত হয় না। ওমর কয়, খাব্বাব তুমি বুঝি ঘরের মধ্যে ছিলা, আমি তো একজনের সাউন্ড পাইলাম, একজনের শব্দ পাইলাম, তুমি বুঝিছিলা, কেন তুমি আমারে বললা না, কেন তুমি আমারে জানাইলা না? খাব্বাব কয়, ওমর রে, আমি জানি আমি বলার পরে তুমি আমারে মারবা, তুমি তরবারি দিয়ে আমার গর্দানটাকে আমার দেহ থেকে আলাদা করে দিতে পারবা, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে আমার আল্লাহ ওমরের ইসলামের জন্য কবুল করে নিয়েছে। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? আমার কাছে মনে হয়েছে আল্লাহ মনে হয় কবুল করে নিছে তোমারে। হযরত ওমর কয়, তাহলে তোমরা যে সহিফা পড়ো ওটা আমার কাছে দাও, সহিফা যে পড়ো দাও। যখন এটা বললো, কয় না, তোমাকে সহিফা দেওয়া যাবে না, তোমার সহিফা দেওয়া যাবে না, তুমি অপবিত্র। ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক, যারা শিরিক করে এরা অপবিত্র। এই ঘোষণা কে দিয়েছেন? বলে না কে দিয়েছেন? তুমি অপবিত্র, তুমি যদি সহিফা ধরতে চাও গোসল করে আসো। গোসল করে আসলেন, সহিফা দেওয়া হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সূরাতু তাহা পড়লেন। কোন সূরা? সূরা তাহা উনি পড়লেন। পুরাটা সূরা উনি পড়লেন, ওনার চোখ দিয়ে গড়ে গড়ে পানি পড়তেছে।
আহ, আল্লাহ এই মানুষগুলোর কেমনে কবুল করে নিছে। চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়তেছে, সূরা তাহা পড়ছে, চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ছে। হযরত খাব্বাব কয়, এখন নবীর দরবারে যাবা? তো আসো না, নবীকে মারার জন্য যাই, আসো। হযরত ওমর সঙ্গে সঙ্গে জানায় দেয়, না রে, নবীরে আমি আর মারার জন্য যেতে পারি না। আমার খাপযুক্ত তরবারিটা, খাপ মুক্ত তরবারিটা আমি খাপযুক্ত করলাম, আমারে নিয়ে যাও নবীর দরবারে, আমারে নিয়ে যাও না। নবীর দরবারে যখন নিয়ে যাওয়া হলো, নবীর দরওয়াজার সামনে গিয়া হযরতে ওমর যখন তরবারি নিয়ে দাঁড়িয়ে রইল, নবী প্রকাশ্যে দাওয়াত দেয় না, গোপনে গোপনে আমার নবী দাওয়াত দেয়, গোপনে গোপনে নবী দিতে লাগলেন। হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহু তিন দিন আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। হামজা কয়, এই নবীরে মারার জন্য মনে হয় ওমর দরওয়াজার সামনে তরবারি নিয়ে দাঁড়ায় রইল। ওমরের এমন কি হয়ে গেল, নবীরে মারার জন্য দরওয়াজার সামনে তরবারি নিয়ে দাঁড়ায় রইল। হামজা কয়, আজকে ওমরের একদিন, আমাদের একদিন, আজকে না হয় ওই ওমর মরবে, না হয় আমি হামজা মরে যাব। অন্যান্য সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, নবী গো, আপনারে না দেখলে আমাদের ঘুম হয় না, আপনারে না দেখলে আমাদের পেটের খাবার হজম হয় না, আপনারে দেখলে আমাদের ক্ষুধার্ত পেটটা খাবারে দিয়া ভরে যায়, বরকতওয়ালা নবী আপনি, আপনারে যদি ওমর এসে তরবারি দিয়া দ্বিখণ্ডিত করে ফেলে তাহলে কেমন হয়ে যাবে? নবী গোপনে যান, প্রকাশ্যে আর থাকা লাগবে না। যখন আমার নবীরে বলতে লাগলো, আমার মায়ার নবী কয়, ও সাহাবায়ে কেরাম, আমার উমরের বারণ কইরো না, আমার উমরের নিষেধ কইরো না, তরবারি নিয়ে আমি নবীর দরবারে আসতে দাও না। কেন জানি মনে হয় রে, মনে হয় আমার উমর আমার হাতে কালেমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য আসতেছে, দরওয়াজাটা তার জন্য বন্ধ করে দিও না। আমার মায়ার নবী বলল, ও সাহাবায়ে কেরাম, আমার উমরের আমার দরবারে আসতে দিও। হযরতে উমরকে আমি নবীর দরবারে আসতে কোনো বারণ কইরো না, আমি নবীর দরবারে আসতে নিষেধ কইরো না, আমি উমরের আমার দরবারে আসতে দাও। হযরতে ওমর যখন নবীর দরবারে আসলো, দরওয়াজা ওপেন করে দেওয়া হলো। আমার মায়ার নবীর দরবারে যখন দরওয়াজার সামনে হাজির, নবীও দাঁড়ায় রইলেন, ওমর দাঁড়ায় রইল। নবী কয়, ওমর রে, আমারে মারার জন্য তরবারি নিয়ে দৌড়াইলা, দেখো না তোমার সামনে মুহাম্মদ দাঁড়ায় রইল, দেখো না তুমি একটু মারতে পারো কিনা, আমার দেহ থেকে গর্দানটাকে আলাদা করতে পারো কিনা, দেখো না পারো কিনা, দেখো না। হযরতে ওমর চোখের পানি ফালা ফালা কান্না করে আর বলে, পয়গম্বর, আমি আর আপনাকে মারার জন্য আসতে পারি না। আমার কাছে কেন জানি মনে হয় আপনার ধর্মের মতো সত্য ধর্ম দুনিয়াতে কেউ নাই। ও পয়গাম্বর, এই জিন্দেগিতে কত কষ্ট আপনারে দিলাম, আপনারে এত আঘাত দিলাম, বিভিন্ন কথার মাধ্যমে আপনারে আঘাত দেওয়ার দিন দিলাম, বিভিন্ন কথার মাধ্যমে বিভিন্ন আঘাতের মাধ্যমে আপনারে জর্জরিত বানায় ফেললাম। ও পয়গাম্বর, আমি আর আমার ধর্মের মধ্যে থাকতে চাই না, আমারে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করে লা ইলাহা, সবাই মন থেকে লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর কালেমা পড়লেন, দামি একজন মুসলিম হলেন। কালেমার আগে যে ওমর ছিলেন জাহান্নামের কিনারায়, কালেমা পড়া উঠা গেলেন জান্নাতের মিনারায়, জান্নাতের মিনারায় চিল্লায় পড়া যাবে কি মারহাবা। কালেমার আগে ছিলেন জাহান্নামের কিনারায়, কালেমা পড়া উঠা গেলেন জান্নাতের মিনারায়। এত দামি কেমনে হলেন? আমার নবীর কারণে এত দামি হয়ে গেল। এই যে ওমর এত দামি হইল, হযরতে ওমর এত দামি হইলেন, ওমরের ব্যাপারে আমার মায়া নবী নিজেই জানায়া দিলেন, লাউকানা নাবিয়্যুন বাদি লাকানা ওমর। আমার পরে নবী হইলে হইতো আমার উমর, আমার পরে নবী হইলে আবু বকর হইতো না, আমার পরে নবী হইলে আমার উসমান হইতো না, আমার পরে নবী হইলে আলী হইতো না, আমার পরে নবী হইলে হইতো ওমর। ঘোষণা দিয়ে দিলেন পয়গাম্বর, এত দামি হয়ে গেলেন, ছিলেন জাহান্নামের কিনারায়, উঠা গেলেন জান্নাতের মিনারায়। আল্লাহ কয়, নবী গো, আপনার দিলের মায়ার কারণে এটা সম্ভব। এই নবীর দিলটাতে কি পরিমাণ মায়া, একটু মনোযোগের কান লাগায় শুই নরে বাবা। এই কুমিল্লা সদরের মুসলমানেরা, আমার বাড়ি চান্দিনা, আপনাদের বাড়ি সদর, দুইজনের একই জেলা, জেলার কোনো কাজের জন্য দুইজনে একই জেলার মধ্যে যাওয়া লাগে। ও বাবারা, আমি আপনাদের অনেক দূরের কেউ না, আজকে থেকে এই তালিমটা নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য আমার নবীরে লাগবে, আমার নবীর আদর্শের মালা গলায় দেওয়া লাগবে। ওই নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগায় লাগায় যদি আমি চলতে পারি, আমি আল্লাহ পর্যন্ত যেতে পারবো। কেমনে পারবো?
আমার মায়া নবীর পেটের মধ্যে ক্ষুধা, প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেল খাবার নাই, উনি পেটের মধ্যে পাথর পর্যন্ত বাঁধলেন। আমার মায়ার নবী যখন পেটের ক্ষুধায় যন্ত্রণায় বসে রইল, নবীর দুইজন নাতি আছে, একজনের নাম হাসান আর একজনের নাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। চিল্লা পড়বেন কি মারহাবা। যেই হাসান আর হুসাইন তারা দুইজনে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত যুবকের সর্দার। পড়েন না সুবহানাল্লাহ। হাসানের পেটের মধ্যে খাবার নাই, দৌড়ে চলে গেলেন নানার দরবারে। যে কয়, নানা গো, যখনই আপনার দরবারে আসি আপনি খালি মুখে বিদায় দেন না, ঘরের মধ্যে খানা নাই। নবী গো, নানা গো, কেন পেটের মধ্যে ক্ষুধা লাগছে, আপনি খাবার দেন না? নবীজি চোখের পানি ফেলায় কান্দে, রবের দরবারে আবদার জানায়, আল্লাহ আমার পেটে যে খাবার নাই, আমার হাসানের পেটের মধ্যেও খাবার নাই, হুসাইনের পেটে খাবার নাই, আমি কেমনে এদের বুঝ দিব আমার জানা নেই। মায়ার নবী দৌড়ে রওনা ইহুদির বাড়ি, ইহুদির বাড়িতে রওনা। ইহুদির বাড়িতে কাজ কইরা হইলেও আমার নাতিদের জন্য আমি খাবার নিয়ে আসব। কিন্তু নবীর উম্মতেরা কেমন হয়ে গেল, একটু ঝামেলায় পড়লে, বিপদের মধ্যে পড়ে গেলে সুদি লেনদেন করে। ওই তুই আমারে আমার বিপদটারে সারাইয়া দেয়, এক লক্ষের বিনিময়ে তোরে বছরে দেওয়া হবে তিরিশ হাজার। এই সমাজে নবীর এমন উম্মত আছে না না? যেই মায়ের নবী, নবীকে আল্লাহ পাক জানাইয়া দিলেন, পয়গম্বর যদি আপনি বলেন আপনার সামনে কি কয়, আমার সামনে উহুদ পাহাড়, এই পুরা পাহাড়টারে আমি স্বর্ণ দিয়ে ভরাট করে দিব, যদি আপনি পারমিশন দেন আমি দেরি করব না, আমি কোন বলবো এটা হইতে দেরি হবে না। আমার মায়ের নবী বলল, আমার মায়ের নবী বলল, ও আল্লাহ আমার এত দামি কিছু লাগবে না, আমি এক বেলা খাবার পাবো আলহামদুলিল্লাহ পড়ব, আর এক বেলা পাবো না, নিজের সবির বানায় ফেলবো, নিজের ধৈর্য ধারণকারী বানায় ফেলবো। আমার নবী যখন এটা বলল, নবী বলার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন অসুবিধা নাই নবী, আপনার সবিরিনদের খাতার মধ্যে নামটা উঠায় দিলাম, আপনাকে শাকিরিনদের খাতার মধ্যে নামটা উঠিয়ে দিলাম। নবী হাসান হুসাইনের পেটের মধ্যে খাবার দেওয়ার জন্য একটা ইহুদির দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায় যায়। যায় কয়, ইহুদিরে বাড়ির মধ্যে আসুনি? কয় কে? কয় পরিচয় নাই। ইহুদি বাড়ি থেকে বের হইলেন, তাকায় দেখে দরওয়াজার সামনে একটা চাঁদ মনে হয় দাঁড়ায় আছে, একটা চাঁদ মনে হয় দাঁড়ায় আছে। চিল্লায় পড়বেন কি সুবহানাল্লাহ, একটা চাঁদ দাঁড়ায় আছে। যেই মায়ের নবীর চেহারা মুবারক এত সুন্দর, চাচা আবু তালিব আমার মায়ার নবীর ব্যাপারে জানায় দিন, আমার ভাতিজা মুহাম্মদ এত পরিমাণে সুন্দর, আমার ভাতিজা যার চেহারা চাঁদের সঙ্গে আমি তুলনা করলাম, কম্পেয়ার করলাম, চাঁদ ফেল হয়ে গেল, আমার ভাতিজার চেহারার রূপ তার কাছে ফার্স্ট হয়ে গেল। চিল্লায় পড়বেন কি মারহাবা। মায়ার নবী দুনিয়ার মধ্যে আসলেন। দুনিয়াতে আসার পরে আমার মায়ার নবীর ব্যাপারে চিন্তায় পড়ে গেলেন মা আমেনা, তার তো বাবা দুনিয়ায় নাই। আই একজনের বাবা থাকলে সন্তান হইলে কি পরিমাণে খুশি হয়, তার বাবাই তো তার জন্য খেলনা আনার জন্য যাইত, হয়তো মক্কার বাজারে, হয়তো দূরে কোথাও বাজারে যায় তার জন্য খেলনা আনত। মা আমেনা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ সঙ্গে সঙ্গে জানায়া দিল, এই আমার নবীর মা আমেনা, বন্ধুটা তো আমার, বন্ধুটা তো আমার, যারে না বানাইলে আমি আল্লাহ আসমান বানাইতাম না, আমি আল্লাহ যারে না বানাইলে জমিনটারে আমি আল্লাহ বানাইতাম না, আমি আল্লাহ যারে না বানাইলে লৌহ বানাইতাম না, আমি আল্লাহ যারে না বানাইলে কুরসি বানাইতাম না, আমি আল্লাহ যারে না বানাইলে ও মানুষ তুরে আমি আল্লাহ বানাইতাম না। সব তো নবীর উসিলায় পায়া গেলাম। সেই নবীটা আলামিনের জন্য রহমত। দুনিয়াতে পা রাখতে দেরি হয়ে গেল, পুরা দুনিয়াটারে আল্লাহ পবিত্র বানায়া দিতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ কইেন না, গুনাহ হয়ে যাবে। জোরে কয় না সুবহানাল্লাহ। নবীজি পা মোবারক এই জমিনে রাখতে দেরি, পুরো জমিনটা উম্মতের জন্য পবিত্র করে দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। নবীজি আসলেন, মা আমেনা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক বলেন, ও মা আমেনা, চিন্তা নাই, টেনশন কিসের জন্য? আমার নবীর বাবা নাই, ওনার জন্য খেলনা কে আনবে, এই জন্য চিন্তায় পড়ে গেলেন। চিন্তা কইরো না এই মা আমেনা, চিন্তা করার দরকার নাই, আমার বন্ধু তো আমার বন্ধু, এই বন্ধুর খেলার জন্য দুনিয়ার মক্কার বাজারের সাধারণ কোনো খেলনা আমি আল্লাহ আনতে চাই না। আমার বন্ধু খেলবে দুনিয়ার কোনো সাধারণ জিনিস দিয়া আমার বন্ধুরে আমি খেলাইতে চাই না গো। এই মা আমেনা, দিনটা যখন চলে যাবে, সন্ধ্যা যখন হয়ে যাবে, আসমানের চারটারে আমি আমার বন্ধু বরাবর আমি আইনা দিব, চারটা আমার বন্ধুর সাথে খেলবে, আমার নবী চাঁদ দেখা দেখা হাসবে। দুনিয়ার কোনো খেলনা আমার বন্ধুর হাতে আমি লাগাবো না। চাচা আবু তালেব বলে, আমি মোহাম্মদ আমার ভাতিজা আসার পর আমি সন্ধ্যায় গেলাম, আমি যে তাকায়া দেখি একটা দোলনার মধ্যে মুহাম্মদের শুয়ে দিয়া রাখলো। আমি তাকায়া দেখলাম ওনার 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 পুরো বডির উপরে চারটা মনে হয় পড়ে যাবে পড়ে যাবে ভাব। আমি ভয়ে ভয়ে গেলাম, এই চাঁদ এত নিচে কেমনে আইল, এই চাঁদ কি মুহাম্মদের উপরে আবার পড়ে যায় কিনা, তাহলে তো আমার ভাতিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। চাচা আবু তালেব জানায়া দেয়, দুনিয়ার মানুষেরা রে, আমার ভাতিজার উপরে চারটা যাইল, চারটা যাইল, আমার ভাতিজার উপরে চারটা আইল। আমি তাকায়া দেখি রে চারটা মনে হয় পড়ে যাবে পড়ে যাবে যাবে ভাব, মূলত চারটা তো পড়ে না। আমি তাকায়া দেখি ওই চাঁদের চাইতেও সুন্দর আমার ভাতিজারে দেখা যায়। ওই চাঁদের চাইতেও সুন্দর আমার ভাতিজারে দেখা যায়। আমি তো ভয় পেয়ে গেছিলাম যদি চাঁদটা আমার ভাতিজার উপরে পড়ে যায়। আল্লাহ কয় না আবু তালেব, আমার বন্ধুর খেলার জন্য এই চাঁদ আমি আল্লাহ খেলনা বানায় পাঠিয়ে দিছি। হ্যাঁ, কারণ বন্ধুটা কার? কথা বলে না, কার? আল্লাহর বন্ধু। দুনিয়ার সমস্ত আম্বিয়ারা আল্লাহরে পাওয়ার লেগে কাঁদে, আল্লাহ নিজে আমার নবীর জন্য, নবীরে নেওয়ার জন্য রিকোয়েস্ট করে। সুবহানাল্লাহ পড়ে না, উনি তেমন দামি নবী। চাঁদ মাখা চেহারা মুবারক নিয়ে যখন ইহুদির দরওয়াজার সামনে দাঁড়াইল, ইহুদি কয়, কে তুমি? এত সুন্দর চেহারার মানুষ তো এই পৃথিবীতে দ্বিতীয় নাম্বার, আমি কেউ দেখি নাই, আমার বাড়িতে কেন আইছো? মায়ার নবী বলে, ইহুদি রে, কেন আইছি আমারে জিজ্ঞেস করো না, কি আমার পরিচয় তুমি জানতে চেও না। বাড়ির মধ্যে কোনো কাজ আসেনি, আমি নবীরে দাও না, আমি কাজ করবো, তোমার বাড়ির মধ্যে কোনো কাজ আসেনি। ইহুদি বলে, তুমি এত সুন্দর মানুষ, সম্ভ্রান্ত পরিবারের মানুষ, দেখলেই তো মনে হয়, চেহারা দেখলেই মনে হয় ভালো ফ্যামিলির মানুষ, কেন আমার বাড়িতে কাজের জন্য তুমি আইলা? কেন আমার বাড়িতে কাজের জন্য আইলা? আমার মায়ার নবী কয়, এই আমি কোন পরিবারের লোক আমি তোমারে বলতে জানি না, আমি তোমারে বলতে পারি না, তবে শোনো রে, শোনো রে, শোনো রে, কোনো চিন্তা নাই, কবুল করে নিচ্ছি। হযরত ওমর কয়, এরপর থেকে আমার হঠাৎ করে কেন জানি নবীর প্রতি আমার ভালোবাসা, প্রেম আমার জাগতে লাগলো। এই ফ্যানটা কোন দিক দেওয়া একটু দেও না আমগো দিকে, মেম্বার সাহেবও ঘামে, আমিও ঘামি, সমানও না, ওই আওয়াজ হয় না, একটু হালকা করে দিও, তাহলে তো আবার ঘামে একাকার, ভিতরে তো একবারে শেষ, সব সুইপ গেছে ভিজা। আচ্ছা, কোন মারহাবা পড়েন না, মাশাআল্লাহ। হ্যাঁ, একটু দিয়েন, হালকা করে দিয়েন।
হযরত উমর বলেন, আমার নবীর প্রতি একটু ভালোবাসা আস্তে আস্তে জাগতে লাগলো। আমি বুঝতে বুঝতে শিখলাম যে এটা তো আসলে তার কোনো বানানো কিছু নয়। আমি তার কাহেন বললাম, বললাম যে তুমি গণক। এটা বলার পরে সে বলতে লাগলো, না, এটা কোনো গণকের বাণী না, এটা তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা তো আলামিনের রবের কথা। বলে না সুবহানাল্লাহ। হযরত ওমর কয়, আমি আস্তে আস্তে ইসলামের দিকে ঝুঁকতে লাগলাম। তবে একদিন আবু জাহাল আমারে কয়, এই কে আছো, মুহাম্মদের গর্দান আনবা। আবু জাহালের মায়ের নাম তুইলা গালি দিল। পৃথিবীর বড় বড় সেকুলাররা পর্যন্ত এই ব্যাপারে প্রমাণ করতে পারবে না, কারণ মায়ার নবীর পুরা জিন্দেগিতে কোনো গালি নাই, ঠিক কিনা? فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে হয় নাই পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, আপনার দিলটাতে আমি আল্লাহ এত মায়া দিয়া বানাইলাম, যেই মায়ার দরবারে আবু বকর দুর্বল হয়ে গেল, ওমর দুর্বল হয়ে